আজকের এই মিনি ব্লগটা দেখে সবার জিভে জল আসবেই আসবে। কাঁচা তেঁতুল বাজার থেকে কিনে এনে ভালো করে ছালটা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে তার মধ্যে নুন, চিনি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে ভালো করে হামালদিস্তার মধ্যে এরকম করে পেস্ট করেছি। করে নেওয়ার পরেই ব্যাস, যখনই খেয়ে দেখলাম মনে হলো যেন স্বর্গে ঘন্টা পড়লো, মানে অসাধারণ। তোমরা যারা কাঁচা তেঁতুল মানে টক খেতে ভালোবাসো এরকমভাবে বানিয়ে খাবে। মানে আমি এই যে ভয়েস ওভার এখন করছি, মানে আমার এখনও জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বিশ্বাস করো। তো তারপরে এক ঘন্টা দেড় ঘন্টা বাদে খেলাম মাছ ভাজা আর লাল শাক ভাজা দিয়ে ভাত। তারপরে ঘুমোচ্ছিলাম। শাশুড়ি একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিল, সেখান থেকে সন্দেশ এনেছে, পিসি শাশুড়ি পাঠিয়েছে, তো সেখান থেকে হাফ সন্দেশ খেলাম। আবার ক্ষীর ক্ষীরের চপও পাঠিয়েছিল, একটুখানি অর্ধেক ক্ষীরের চপও খেলাম। তারপরে আজকে রাতে হয়েছিল চিকেন কষা আর লুচি, যেটার রেসিপি আসছে কালকে। লাগলে লাইক করো।